ভারতের কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার ঘটনায় এখন পর্যন্ত ছাব্বিশ জনের মৃত্যু হয়েছে। তাদের মধ্যে বেশিরভাগই পর্যটক। এই হামলায় কেউ স্বামী হারিয়েছেন, কেউ আবার ছেলে। পরিজনদের হারিয়ে শোকে পাতর অনেকেই। সৌদি আরব সফরে থাকা ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অনেকটাই তড়িঘড়ি করে দেশে ফিরেছেন। মন্ত্রিসভার জরুরি বৈঠকে প্রতিবেশী দেশ পাকিস্তানের বিরুদ্ধে বড় পাঁচটি সিদ্ধান্ত নিয়েছেন তিনি, যে সিদ্ধান্তগুলো দুদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক ও পররাষ্ট্রনীতিতে প্রতিকূল পরিবেশ সৃষ্টির বার্তা পৌঁছে দিচ্ছে। শুধু কি তাই, এই ঘটনায় উত্তপ্ত পুরো ভারত। সেনা মোতায়েন করা হয়েছে বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে। এছাড়াও JammuKashmir এর কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। পাকিস্তানের বিরুদ্ধে কি কি সিদ্ধান্ত নিয়েছে ভারত, চলুন দেখে আসি। ইন্দুস পানি চুক্তি বাতিল করে ভারত বলছে, তাদের এই পানি চুক্তির মাধ্যমেই পাকিস্তানের চাষাবাদ অনেকটাই বিঘ্নিত ঘটবে। পাকিস্তানি নাগরিকদের সাক ভিসা বন্ধ করে দেওয়া হয়েছে, সঙ্গে আটারি সীমান্ত বন্ধ করে দেয়। পাকিস্তানের ভারতীয় হাই কমিশনার থেকে সব কর্মী প্রত্যাহার এবং পাকিস্তানি নাগরিকদের বর্তমান ভিসা বাতিল করার পাশাপাশি তাদের আটচল্লিশ ঘন্টার মধ্যে ভারত ছাড়তে আলটিমেটাম দিয়েছে ভারত সরকার। ভারতের বিভিন্ন সংবাদ মাধ্যমে দাবি করা হয়েছে, হামলাকারীরা পরিচয় জেনে হত্যাকাণ্ড সংঘটিত করেছে। কাশ্মীর ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী the resistance force T R F হামলার দায় স্বীকার করেছে। এদিকে ছাব্বিশ জনের নিহতের ঘটনায় কাটতে না কাটতেই আবার উত্তপ্ত JammuKashmir. বিচ্ছিন্নবাদীদের সঙ্গে ভারতীয় সেনাবাহিনীর তুমুল সংঘর্ষ ও বন্দুকযুদ্ধের ঘটনা ঘটে। এ ঘটনায় ভারতের সেনাবাহিনীর এক সদস্য নিহত হয়েছেন। ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, এখনো সেখানে অভিযান চলছে এবং পুরো এলাকা ঘিরে জোরদার তল্লাশি চালানো হচ্ছে। এদিকে এমন ঘটনাকে কেন্দ্র করে দিল্লিতে নিযুক্ত শীর্ষ পাকিস্তানি কূটনৈতিক তলব করেছে ভারত সরকার। বলছে, পাকিস্তানের সঙ্গে সম্পর্কের অবনতি হওয়ার পথে। এমন ঘটনায় দুদেশের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। দর্শক, এই ঘটনাকে কেন্দ্র করে পাকিস্তান এবং ভারতের মধ্যে এই সংঘর্ষের রেশ কতদূর পর্যন্ত এগোতে পারে, কমেন্টে মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।